অভয়া কান্ডের রায়-এ আমরা হতাশ, উপযুক্ত শাস্তির দাবিতে আন্দোলন জারি থাকবে, মেদিনীপুর মেডিকেল কলেজে বললেন জুনিয়র ডাক্তাররা। সাসপেনশন প্রত্যাহারের দাবিতে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা ফের অভয়া কাণ্ড স্মরণ করে সরব হলেন সোমবার রাতে। অভয়া কাণ্ডে দোষীর শাস্তি ঘোষণা দিন অভয়ার মূর্তির সামনে মোমবাতি জ্বালিয়ে স্মরণ করলেন অভয়াকে। এরপর জুনিয়র ডাক্তাররা বললেন, এই ঘটনা যদি বিরল থেকে বিরলতম না হয় তাহলে আর কোন ঘটনা হতে পারে? এই কাণ্ডে যে বিচার হলো তাতে আমরা হতাশ। আমরা চাইব সঠিক বিচারের দাবিতে অভয়ার পরিবার উচ্চ আদালতে যাবেন। উপযুক্ত শাস্তির দাবিতে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পর থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। এই কাণ্ডের সঠিক তদন্ত হয়নি বা সঠিক বিচার হয়নি বলে তারা মনে করেন। সংবাদ মাধ্যমের সামনে তাই বিচারের রায় নিয়ে বিরূপ মন্তব্য করেন। উল্লেখ করা যায়, 8ই জানুয়ারি রাতে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে এক রোগিণীর মৃত্যুর ঘটনার অভিযোগ উঠেছে জুনিয়র ও সিনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে। এই ঘটনায় 7 জন জুনিয়র চিকিৎসক ও 6 জন সিনিয়র চিকিৎসক সাসপেন্ড হয়েছেন। তবে জুনিয়র চিকিৎসকরা দাবি করেছেন তাদের উপর ওঠা অভিযোগ ভিত্তিহীন, তাই তাদের উপর সাসপেনশন প্রত্যাহার করা হোক। শনিবার রাত থেকে সেই দাবিতে মেদিনীপুর মেডিকেল কলেজে ধর্ণা অবস্থান জারি রেখেছেন তারা। তবে তাতে প্রশাসনিক সহানুভূতি বা বার্তা তারা পাননি। এরই মাঝে সোমবার রাতে মেদিনীপুর মেডিকেল কলেজের সামনে অভয়া স্মরণ করলেন তারা।
আজকে আপনারা সবাই জানেন আমাদের আরজি করে আমাদের কলিগ অভয়ার সাথে যে নারকীয় খুন ধর্ষণের ঘটনা ঘটে গেছিল বিগত 9 আগস্ট 2024, নিম্ন আদালতে তার সাজা ঘোষণা করা হয়েছে এবং এখনো পর্যন্ত তদন্তে একমাত্র অভিযুক্ত হিসাবে প্রমাণিত সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে। প্রথমেই আমরা সবাই অভয়ার বাবা মায়ের পাশে দাঁড়াতে চাই। আমাদের তো একটাই লক্ষ্য ছিল অভয়ার ন্যায় বিচার এবং আরও একটি অভয়া না হতে দেওয়া। তারা যেটা বলেছেন যে ক্ষতিপূরণ নয় বিচার চাই, সেই একই সুরেও আমরা একই কথাই বলতে চাই। এই ঘটনা যদি বিরলের মধ্যে বিরলতম অপরাধ না হয়, তাহলে সত্যি কথা বলতে বিরলের মধ্যে বিরলতম অপরাধ কি সেটা আমাদের জানা নেই, সেটা আমরা বলার ভাষা হারিয়েছি। আশা রাখবো পরবর্তী ক্ষেত্রে এই যে সমগ্র তদন্ত প্রক্রিয়ায় এখনো একাধিক অসঙ্গতি, একাধিক প্রশ্ন রয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি একজন না একাধিক। ভবিষ্যতে এই সমস্ত প্রশ্নগুলোর সমাধান হোক, যারা প্রকৃত দোষী তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয়, এক্ষেত্রে কোনো ক্ষমার জায়গা নেই, এটা আমরা সবাই মনে করি, সেটা একজন হোক বা একাধিকজন হোক, এই আশা আমাদের রয়েছে। আমরা আগেও বলেছি, বিচার যখন প্রহসন, লড়াই তখন আমরণ। অভয়ার মা বাবা তাদের মেয়ের জন্য ন্যায় বিচার পাক, অভয়া ন্যায় বিচার পাক, সেই জন্য ডাক্তারবাবু থেকে শুরু করে আপনারা সংবাদ বন্ধুরা থেকে শুরু করে সমাজের সর্বস্তরের সাধারণ মানুষ, তাদের এই সংগ্রাম, এই ন্যায় বিচারের লড়াই জারি থাকবে। তাই আজকে রায় ঘোষণার দিনে আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারবাবুরা এবং সবাই সাধারণ মানুষকে নিয়ে অভয়াকে স্মরণ করে মোমবাতি প্রজ্বলন করলাম এবং এখানে আমরা সবাই মিলে সেই শপথ আবারও নিলাম, অভয়ার ন্যায় বিচারের, অভয়াকে ন্যায় বিচার এনে দেওয়ার এই লড়াই জারি থাকবে।
লাল চাটা কাটা, অতিরিক্ত লাল দুধ চা কর। শুধু আমার আরো অনেক লাইট জ্বলছে এখানে।
সামনে ফোনটা একটু সরো।
দাঁড়া, বাইক পরে দাঁড়ান, এখনই বাইক কেন?
ইয়ে করবি নি, বাইক দিয়ে।
সাহেবদা উঠবে না।
2 মিনিটের জন্য লাইট অফ লাইট অফ থাকলে কত সুন্দর ছবিটা হতো।